হরে কৃষ্ণ, রাধে রাধে। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধু গুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়েরা, আত্মীয় স্বজন, জ্ঞানী গুণী মহাজনী ব্যক্তি রয়েছেন, সকলের চরণপদ্মে আমার শত শত শতকোটি প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অভিনন্দন ও ভালোবাসা। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসায়, গুরু কৃপায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পাঠের বিষয় রাখবো সেটি হচ্ছে এই সমাজের মধ্যে নররূপী পশু বা আত্মঘাতী কাহারা, অবশ্যই জানতে হবে। তো বাবা, আপনাদের কাছে অনুরোধ করছি, দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যিনারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন আর আপনাদের সুন্দর হাতে এত সুন্দরভাবে কমেন্ট করছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আপনাদের যেন গুরু কৃপা হয়, রাধারানী কৃষ্ণ কৃপা লাভ করেন, এইটুকু আমি বলবো আমার পাপ মুখে। তো বাবা, আর যারা এখনই এসেছেন, এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব, যদি আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো বাবা, এই সমাজের মধ্যে মানুষ আমরা চৌরাশি লাখ জন্মগ্রহণ করে, চৌরাশি লক্ষ বার জন্মগ্রহণ করে এই যে মানব কুলে লাস্ট জন্মটা পেলাম। তো কেন পেলাম সেটার অবশ্যই উদ্দেশ্য রয়েছে। তো এই সমাজের বুকে যারা শিক্ষিত রয়েছেন, তো আপনারা সবাই জানেন, ইতিহাসে উল্লেখ করা আছে, এই পৃথিবীর মধ্যে যত রকমের জীব সকল রয়েছে, প্রাণী, পতঙ্গ, কীট, যা কিছু আছে, সরীসৃপ, সকলের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানব জাতি, তাই না? মানুষ। শিক্ষক যদি প্রশ্ন করে, বাবারে এই সমাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণীকে, কেউ কেউ বলে বাঁদর। মানে সব থেকে কার বুদ্ধি বেশি? বলে বাঁদরের। আমরাও বলেছি এক সময়, বুঝতেই পারিনি যে মানুষের এত বুদ্ধি, সত্যি বাঁদরেরই মনে হয় বুদ্ধি বেশি।
না হলে আবার এই যে মানুষদের আবার নররূপী পশু কেন বলবে? নর কথাটার অর্থই হচ্ছে মানুষ, রূপী কথাটার অর্থ হচ্ছে চেহারা, আর পশু তো আপনারা বুঝতেই পারছেন। তাহলে এই সমাজের মধ্যেই তারা থাকে যে মানুষের মতো অবিকল দেখতে, চেহারাটা অবিকল মানুষের মতো, কিন্তু পশুর মতো আচরণ। এই সমাজের মধ্যে যেখানে সেখানে ঘোরাঘুরি করছে। এবার আপনারা বলবেন, দিদি ভাই আপনি কৃষ্ণ কথা বলছেন, হরি কথা বলছেন, আপনি আবার লোকের নিন্দা করছেন। এটা সবাই বলে, মানে নেগেটিভ ভাবধারায় কথা বলা সবারই আছে, কিন্তু এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়, এটা হচ্ছে শাস্ত্রে প্রমাণ আছে, সংস্কৃত ভাষায় সুন্দর করে লিখে দেওয়া আছে, আমি বলছি। তো বাবা, সমস্ত জীবের মধ্যে যদি মানব জাতি শ্রেষ্ঠ হয়, বুদ্ধিতে যদি সেরা হয়, সেই তাকে কেন তাহলে নররূপী বলল? কিন্তু সেই বুদ্ধিবৃত্তির দ্বারা যদি শ্রী ভগবানের পাদপদ্ম আরাধনা না করেন, তাদেরকে মানুষ বললেও বলা যায়, কিন্তু শাস্ত্রে উল্লেখ আছে তাদেরকে দ্বিপদ বিশিষ্ট নররূপী পশুর সঙ্গে তুলনা করা হয়েছে। মানুষের মতোই দেখতে, কিন্তু পশুর মতো আচরণ কেন করা হয়েছে? মানুষ হয়ে যদি ধর্ম না করে, যতই লেখাপড়া করুন, যতই অভিজ্ঞ ব্যক্তি হন না কেন, যদি শ্রী ভগবানের পাদ পদ্ম ভজনা না করে, তাকে পশুর সঙ্গে তুলনা করা হয়েছে। তো শ্লোকে কি বলেছে দেখুন, আহার নিদ্রা ভয় মৈথুনেন চ সামান্য মেতত পশুরি পশুর্ভি নরনম ধর্ম তেষম অধিক বিশেষ ধর্মেন হীনা পশুবে সমানা। কি বলছে? আহার নিদ্রা ভয় সবকিছু আছে, মৈথুনও আছে, বংশবিস্তার আছে, সবকিছু আছে, তো সেটা পশুরও আছে, মানুষেরও আছে। কিন্তু পশুরা দেখবেন ঠিক গাছের নিচে বাগানের মধ্যে সুন্দর করে চিত হয়ে ঘুমাচ্ছে, মানুষও ঘুমায়। এইরূপ মানুষরাই আবার কি করেছে, আমরা, আমি এত কিছু সুখ পাওয়ার পরে প্রকৃতি আমাদের ভগবান এত সুন্দর করে পৃথিবীটা তৈরি করে দিয়েছে, তার মধ্যেও আরো বেশি সুখ চাইবার জন্য কি করেছে, নিজের শরীরটাকে সাজিয়েছে। তারপরে আবার কি করেছি, ফ্যান এসি লাগিয়েছি। তবুও কি হচ্ছে, মানুষের বাবা ঘুম আসে না। পশুরা গাছের তলায় ঘুমাতে পারে, কিন্তু মানুষের ঘুম হচ্ছে না। মানুষকে প্রত্যেকদিন কি করতে হচ্ছে, স্লিপিং স্পিল স্পিলটা স্লিপিং পিল, যেটা ঘুমের ট্যাবলেট, সেটা খেতে হচ্ছে। ডাক্তারের কাছে গিয়েছেন, বলছে তোমার বয়স হয়েছে, আর ঘুম হবে না তোমার। কেন হচ্ছে না?
টেনশন, তাই না? তো মানুষের আবার এত বুদ্ধি, তবু আবার টেনশন আছে। কেন? আমাদের সঠিক পথটা আমরা অবলম্বন করতে পারিনি। আর পশুরা ঠিক ঘুমাচ্ছে, চিটপাটাং হয়ে ঘুমাচ্ছে, যেখানে পাচ্ছে সেখানে ঘুমাচ্ছে, তারা বংশ বিস্তার করছে, সবকিছু করছে আমাদের মতোই, তারাও সবকিছু করছে। কিন্তু পশুর সেই হুঁশটা নেই, মানুষের যেটা আছে মানে বোধ বুদ্ধি আছে সেটা নেই। তো এখানে শ্লোকে বলে দিলেন যে মানুষের মতো দেখতে, কিন্তু তারাই হচ্ছে নররূপী পশু, যারা দীপা যুক্ত, মানুষের মতো চেহারা সবকিছু, তো তারাই হচ্ছে পশু। কেন? তাদের মনের মধ্যে ধর্মের লেশ মাত্র নেই। যারা ধর্ম করে না, সমাজে কাউকে তিলকমালা ধারিকা তাদেরকে দেখে তারা বড় বড় কথা বলে, হ্যাঁ তুমি তিলকমালা নিয়েছো, তুমি শিক্ষা দীক্ষা সব নিয়েছো, তিলকমালা দেখে এগুলো বলে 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 কি তুমি কি নিরামিষ খাও, তুমি কি নিরামিষ আহার করো? তাদের তখন জ্ঞানের ভান্ডার খুলে যাবে যে তুমি বাবা নিরামিষ আহার করো না। যারা কাউ করে না তাদেরকে বলে বাবা নিরামিষ আহার করো না, তোমরা ফের মন্ত্র নিয়েছো। আবার তারা কিন্তু একটা দেখো তুলসীর মালাও গলাতে এখনো চড়ায়নি। যারা করবে তাদেরকেও করতে দেবে না, নিজেরাও করবে না। এরাই হচ্ছে সমাজের মধ্যে এই যে নররূপী পশু, অন্য কেউ নেই। তো বাবা শুকর, শুকর জাতি বছরে পাঁচবার সন্তান দেয়, বাচ্চা দেয়। বড় বড় শুকরেরা বছরে যে পাঁচবার বাচ্চা দেয়, কুড়িটা পঁচিশটা করেও বাচ্চা দেয়। আর মানুষ একটা মাত্র বছর, মেয়ে মানুষরা মায়েরা বছরে বেশি হলে একটি মাত্র সন্তান দিতে পারে, তাই না? তাতেই কি হচ্ছে তাহলে, তাহলেও কিন্তু মানুষকে তাহলে শ্রেষ্ঠত্ব ধরা যেত। কিন্তু কেন ধরেনি শাস্ত্র, কেন এমন করে বলল? কারণ পশুরা পশুর ধর্ম করে যাচ্ছে, তারা ঠিক করছে, তারা বংশ বিস্তার করবে, তাদের ভয় আছে, তাদের আহার নিদ্রা আছে, তাদের সবকিছু আছে, কিন্তু তাদের হুঁশ নেই। কিন্তু মানুষের হুঁশ আছে, মানুষের হুঁশ আছে। তাদেরকে ডেকে হেঁকে যদি ধর্মের পথে নিয়ে আসবেন তো কেউ কেউ আসে, আবার কেউ কেউ আসবে না। চোখের সামনে হয়ে যাচ্ছে, দেখবেন যেখানে গীতা ভাগবত পাঠ হচ্ছে সেখানে লোক নেই। শাস্ত্র তাদের শ্রেষ্ঠত্ব দিল না, তাদেরকে বলছে পশু। মানুষ হয়ে যদি জ্ঞানের চেতনা না থাকে তাহলে তাকে পশুর সঙ্গে তুলনা করেছেন, যদি ধর্ম না থাকে, মানে ধর্মের মধ্যে যদি না ঢুকতে চায়। কত এরকম আছে, একটা কুকুরকে, বাড়ির পোষা কুকুরকে আপনি ডেকে আনবেন, দেখবেন আপনার পিছে পিছে এসে ভাগবত শ্রবণ করবে, আবার প্রসাদ পাবে। কিন্তু শ্রবণ করার পরে যে তাকে আবার এই যে আস্বাদন করতে হয় বাড়িতে, যে এই যে সবকিছু ভজন, কৃষ্ণ ভজন যা কিছু করণীয় আছে, আমরা যেমন মন্ত্র নিয়ে সেই কাজগুলো করব, সেগুলো কিন্তু কুকুরের মাথায় আসে না, সেই হুঁশটাই নেই। তাহলে তারা পশু। কিন্তু মানুষ পাঠও শ্রবণ করতে পারবে, কীর্তন করতে পারবে, হেঁটে সেই ভাগবত পাঠ বাড়িতে যেতে পারবে, সব জায়গাতে যেতে পারবে, কিন্তু এসে যে কৃষ্ণ কথা বলতে হবে সেটা জেনে শুনেও আবার করে না। আবার যারা করে তাদেরকে আবার নানা রকমের কথা বলে। এরাই পশু, এরাই ঘোরাঘুরি করছে।
তাহলে আত্মঘাতী কারা বলছে? আত্মঘাতী সমাজে কারা? যারা কি করে যে গলাতে কি করে ফাঁস লাগিয়ে মারা যায়, তাই না? আবার কি করে যে গরল পান করে, বিষ পান করে নিজের জীবনটাকে শেষ করে, তাদের কিন্তু কোথাও ঠাঁই হয় না, না জমপুরীতে, না স্বর্গে, না মর্তে। এই যে যেখানে মারা যায় সেখানেই সেই আত্মাটা ঘোরাঘুরি করে যতদিন তার আয়ু ছিল। তো এইরকম সমাজে এইরকম ব্যক্তি অনেক রয়েছে। তারা অমৃত সুধা হাত থেকে অমৃত ফেলে দিয়ে বিষ ভক্ষণ করছে, সর্বদা বিষ ভক্ষণ করছে। তারা বারবার মরছে আর এই সমাজের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। আপনারা বুঝুন তারা কারা, আর কি বলবো। তাদের নজর থাকবে কি লোকের চেহারার উপর, তুমি কি করেছো, তুমি কি সেজেছো, তুমি কি খেয়েছো, এগুলোর উপর। যে আমি কি করব, আমি কেন এলাম, আমার কি কর্তব্য আছে, সেগুলো তারা জানে না। তারা পুনঃ পুনঃ মারা যাচ্ছে এই সংসারে, তারাই আত্মঘাতী, অন্য কেউ নই বাবা এই সমাজে। তো এখানে শাস্ত্র বলেছে তুমি মানুষ হও, তোমার কিছু ধর্ম রয়েছে। তা কি বলছে, সংসার জীবনে তোমার যতটুকু দায়িত্ব আছে তুমি তা পালন করো, অর্থ উপার্জন করো, ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ো, তাই না? এটা তোমার ডিউটি, এটা তোমার কর্তব্য, কিন্তু এটা তোমার আসল কাজ নয়। কাজ কি? আসল কাজ তোমার তার সঙ্গে কৃষ্ণ ভজন করা, নিজের জন্য কিছু করা। এটা যদি তোমাকে অন্য কেউ করে দেয় তাহলে কি তোমার সেটা ফল লাভ হবে? রত্নাকর দস্যুকে আপনারা সবাই শ্রবণ করেছেন, আর আমি দ্বিতীয়বার বলবো না। তাহলে নিজের জন্য একটা কাজ আমাদেরকে করতে হয়, সেটা হচ্ছে কৃষ্ণ ভজন। আর সেটা হচ্ছে সময় থাকতেই বলতে হবে বাবা। যতক্ষণ জিহ্বাতে দম আছে, দাঁতের মধ্যে বাবা জিহ্বা স্পর্শ করে দাঁতগুলো উঠে গেলে জিহ্বাতে দম না থাকলে কৃষ্ণ হবে না বাবা, কৃষ্ণটা তোতলা হয়ে যাবে। কৃষ্ণ যতক্ষণ উচ্চারণ করতে পারেননি ততক্ষণ কৃষ্ণ ভজন হবে না বাবা। আপনার জন্যও কিছু করতে হবে। আমরা যদি মানুষ হয়ে শুকুরের মতো ব্যবহার করি, কুকুরের মতো ব্যবহার করি, শুনে এসে চুপ করে থাকবো বা কেউ যাবই না, তাহলে তো হবে না। কিছু না কিছু কর্তব্য আছে সংসারে, যত কিছু আছে করো না, তোমার ডিউটি তুমি পালন করো, তার সঙ্গে তোমার কাজ আছে। যখন তোমার বাড়ির সংসারের কাজই শুরু হয়নি তার আগেই তুমি ভজন সাধন করো, ঘুমটাকে একটু কমে কন্ট্রোলে নিয়ে আসো। যারা ধার্মিক হয় তাদের আহার নিদ্রা সবকিছু সংযম করতে হয়, বাক সংযম করতে হয়, দৃষ্টি সংযম করতে হয়, শয়ন সংযম করতে হয়, সবকিছুর মধ্যে একটা ভাগ আছে। তবে তো আমরা পারবো বাবা, না হলে পারবো না, নচেত নয়। তাহলে আমরা যদি যত কিছু করব, যদি ভজন সাধন না করি, তো বলে কি না বাবা এখন আমি পারবো না, এখন আমার করার সময় হয়নি, এখনই কৃষ্ণ কথা বলবো, এখনই শিক্ষা দীক্ষা নেবো, আরো কত না, এত দায়িত্ব, এত কিছু সেই হচ্ছে কর্তব্য আছে, অনেক কাজ রয়েছে, এগুলো আমরা পারবো না। তুমি তো সবই পারছো, তুমি সন্তান দিতে পারছো, তুমি সংসারের কাজ করতে পারছো, তুমি খেতেও পারছো, মেলা কিছু খেয়েছো, মেলা কিছু গিলেছো, আরো তোমার ইচ্ছা আছে।
তারপরে যখন তোমার আর দেহটা চলবে না, তখন কৃষ্ণ কৃষ্ণ বললেও কৃষ্ণ আর আসবে না, কৃষ্ণ কথাটা মুখেই আসবে না, তাই না? তো কি বলেছে, আমরা এই যুগে যত পাপ, কলিযুগ তো এটা, যত পাপ ততই মাপ। কেন? গৌরহরি বলেছেন, কি বললেন? হরের নাম হরের নাম হরের নাম ওইব কেবলম কলেও নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। কলিযুগে হরিনাম ছাড়া গতি নেই, যত কিছু পাপ করো। সত্য যুগে রয়েছিল বাবা, সত্য যুগে তোমার সেই তপস্যাতে ভগবানকে লাভ করেছে, আসলেও আসতে পারতো সত্যযুগে। সত্যবাদী তারা ছিল, তারা ধার্মিক ছিল সত্যযুগে। কেন তাহলে সত্য কথা, সত্য যুগ হলো? অবশ্যই তারা ধার্মিক ছিল, অবশ্যই তারা সত্য কথা বলতো। এখন তো মিথ্যা অনাচারে ভর্তি হয়ে গেছে দেশটা, কিন্তু তখন ছিল না তা। এত কিছু বলেও যদি তপস্যা করে ভগবানকে লাভ করতে হয়, ত্রেতা যুগে আসলো কি? ত্রেতা যুগে আসলো বাবা, সেই হচ্ছে তোমার কি বলে যজ্ঞ করে, রামচন্দ্র যজ্ঞ করেছেন, যজ্ঞ করে করে ভগবানকে লাভ করতে, ইষ্ট দেবতাকে লাভ করতে হয়েছে, তাই না? তো ভগবানের, ভগবান তখন সাক্ষাৎ ছিল। আরে এখন তো আমরা কলির মাঝামাঝি পড়ে গেছি, আমার এখন ভগবান আমাদেরকে ছেড়ে চলে গেছে। কেন চলে গেল? আমাদের অনাচার আছে, প্রচুর অনাচার আছে, যার জন্য ভগবান অন্তর্ধান করে আছেন, তাই না? তখন ভগবান বর্তমান থাকতেও যদি যজ্ঞ করে তপস্যা করে যদি ভগবানকে লাভ করা হতো, এটা কল সেই দ্বাপর যুগে এসে কি হলো, পূজা পার্বণের পাঠ শুরু হয়ে গেল। শ্রী গোবিন্দ সাক্ষাৎ ছিল যে বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান নিজে নেমে এলেন ধরাধামে। এতগুলো অবতার ছেড়ে ভগবান নিজে নেমে এলেন, রাধা রাধারানীর সঙ্গে লীলা করে গেলেন, মন্দিরে মন্দিরে পূজা পাঠ শুরু হয়ে গেল। এইভাবে ভগবানকে লাভ করতে হলো। কেউ বা পেয়েছে, কেউ বা পায়নি। সেই সময়গুলো কত ধর্ম ছিল বলুন, ভগবান সাক্ষাৎ থাকতে। আর আমরা কলিযুগে প্রথমে ভগবান ছিল, এখন অন্তর্ধান হয়েছে। ভগবান তো আছেই সবখানে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, আমাদের জ্ঞানচক্ষু নেই, জ্ঞানচক্ষু চক্ষুটা আমাদের অন্ধ হয়ে গেছে। আমরা কেঁদে কেঁদে বলছি, ওগো দয়াময়, দিয়ে দু নয়ন কেন অন্ধ রেখেছ আমায়। যারা ভক্ত তাদেরকে দেখলেই বাবা চেনা যায়। তিলক মালা ধারণ করেছেন, আশ্রয় করেছেন, যদি আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। তাহলে কখন আমরা ভজন করব, কখন আমরা সাধন করব? মানুষ হয়ে শ্রীগোবিন্দের পাদপদ্ম ভজন না করলে কি হবে? সময় থাকতে গুরু আশ্রয় নিয়ে যদি আমরা ভজন সাধন না করি, তাহলে মনুষ্য জন্মটা বৃথা হয় নাকি? অবশ্যই বৃথা হয়। আর কলি যুগেতে বাবা বলেছে, যত মিথ্যা যত পাপ ততই সবকিছু মাপ। কেন? ওই যে হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম কলেও নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। হরিনাম করতে বলেছেন ভগবান, কোনো চাপ নেই। তুমি সারাদিন কাজ করো, তোমার ডিউটি পালন করো, তুমি সন্তানের জীবন করো, নিজে তুমি ভবিষ্যৎ করো, সবকিছু করো, কিন্তু তারপরে তারপরের জন্য কিছু একটু অর্জন করো, সেটাই হচ্ছে হরিনাম। হরিনামে জীব উদ্ধার হয়ে যায়। একবার হরিনামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে শত পাপ করে।
এই কথাটা কেন প্রচার হলো? এই কলিতে বাবা হরিনাম করলেই আমরা মুক্তি পেতে পারি, কিন্তু সেটাই আমরা করছি না। তাহলে কতটা জ্ঞানহীন আমরা, কতটা জ্ঞানহীন। ঘরে ঘরে এত অনাচার, এত পাপের জন্য ভগবান অন্তর্ধান হয়েছেন। সবাই বলছে এত ডাকছি, এত ডাকছি, এত হরিবাসর, এত নাম সংকীর্তন, এত মহাপ্রভুর ভোগ, ভগবানকে দেখতেই পাচ্ছি না। কেন পাচ্ছি না? কেন পাচ্ছি না? যদি ডাকার মতো ডাকা যেত ভগবান কি আর থাকতে পারতো? ভগবান থাকতে পারতো না। আমাদের ডাকাটাই ঠিক হচ্ছে না। যদি বলেন কিভাবে তাহলে ডাকবো, আমরা কি কৃষ্ণ কথা বলছি না? আমরা কি হরি কথা বলছি না? ওই তো একটাই কথা এখানে আছে, আশ্রয় করিয়া ভজে তারই কৃষ্ণ নাহি ত্যাজে। এই পৃথিবীর মধ্যে সবাইকে দেখা দেবে না, এমন এমন ভাগ্যবান আছে যারা আশ্রয় করে ভগবানকে একনিষ্ঠাভাবে পূজা করে, একনিষ্ঠাভাবে গুরু আশ্রয় নিয়ে ভগবানের নাম করছে, তারা অবশ্যই দেখতে পাবে। ঘরে পুজোর ঘরে কত অলৌকিক অলৌকিক ঘটনা তারা সাক্ষাৎ সাক্ষাৎ হয় তাদের সঙ্গে, ভগবান তাদেরকে দর্শনও দেন, শয়নে স্বপনে দর্শন দেন, তারা অনুভব করে বাতাসের মতো কাছাকাছি তারা অনুভব করে যে ভগবান এখানেই আছে। তাদের এই পাপ বৃত্তিটা মনের মধ্যে জন্ম নিয়েছে, তাদের চৈতন্য উদয় হয়েছে, তাদের মনের মধ্যেই ভগবান রয়েছে। তাহলে বাবা সবকিছু ভুলে একবার তো কৃষ্ণ নামে আসুন, গুরুমুখী হন, সমাজটাকে গঠন করুন। একটু ভালো সঙ্গ যদি পাওয়া যায়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে বাবা নরকবাস। সৎসঙ্গের মধ্যে আসলে এই হিংসাটা আর থাকবে না। এত হানাহানি, কাটাকাটি, অত্যাচার, এত পাপ, এই চোরাচুরি, চাকরি চলে যাওয়া, এই যে দুর্নীতি, এগুলো থাকবে না বাবা। চাকরি চলে গেছে এখন সবাই কাঁদছে, কিন্তু সেই সময় তুমি তো ঘুষ দিয়েছো, যারা নেওয়ার তারাও নিয়েছে, তাহলে তোমারও ভুল, ওনারও ভুল, সবারই তো ভুল। সেই বিবেকটা আমার যদি আগে জাগতো যে আমি এটা দিচ্ছি আমার কি হবে ঠিক, তাহলে তো এতটা কিছু হতো না। কথা বলতে গেলেও অনেক হবে, তো আমি আর ভিডিওটা বেশি কে বাড়াচ্ছি না। সবার কাছে চরণাশ্রয় নিয়ে, গুরুর কৃপা নিয়ে এই ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় থাকতে হরিনাম করুন বাবা, একটু সৎসঙ্গে যান, একটু সন্ধ্যা আরতি করুন, একটু সবাই মিলে বাড়িতে হাতের তালি দিয়ে কীর্তন করুন, দেখবেন মনের কোনো জ্বালা, কোনো দুঃখ থাকবে না, শান্তিতে সংসার ভরে যাবে, সবাই সুখ শান্তিতে বাস করতে পারবেন। একবার বিশ্বাস করুন দিদির কথা, একবার মুখে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু। সবাইকে শুভ বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। জয় শ্রীকৃষ্ণ।